সে বিভিন্ন হালাল পণ্যের সাথে যদি একটিও হারাম পণ্য বিক্রি করা হয় তাহলে কি পুরো ব্যবসা হারাম হবে? যেমন মুদির দোকানে সিগারেটের ব্যবসা যদি হারাম হয় তাহলে আবাদত কবুল হবে?
At-Tahreek TV, অহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
জি, প্রথম কথা, হালালের সাথে জেনে শুনে যদি একটাও হারাম পণ্য বিক্রি করেন পুরাটাই হারাম হয়ে যাবে।
হারাম হয়ে যাবে।
কারণ আপনি হারাম জিনিস হারাম জেনে হারাম বুঝে এটা হারাম জানতেছেন, তারপরেও আপনি বিক্রি করতেছেন।
জিনিস তারপরেও আপনি বিক্রি করতেছেন, অর্থ হলো
তার অর্থ হলো যে ওই হালালটার সাথে এটা মিক্স হয়ে যাচ্ছে, এটা তো দোকানের পণ্যই, এক দোকানের পণ্যই, এজন্য পুরাটাই হারাম।
দোকানের পণ্যই, পুরোটাই হারাম।
এজন্য এই কোনো হারাম জিনিস বিক্রি করা যাবে না। সেলুনের দোকান দিছেন, এখন আপনি চুল কাটেন, অসুবিধা নাই, হালাল।
দোকান দিছেন, চুল কাটেন, অসুবিধা নেই, হালাল।
দাড়ি কাটা শুরু করছেন, এবার হারাম হয়ে গেছে, এবার আর এই পেশা কি নাই, হালাল নাই।
কাটা শুরু করছেন, হারাম হয়ে গেছে, পেশা কি নাই, হালাল নাই।
তো এরকম দোকান দিছেন, হালাল জিনিসগুলো বিক্রি করেন, হারাম জিনিস বিক্রি করেন, বিড়ি সিগারেট বিক্রি করিয়েন না, আরো যেগুলো যেগুলো হারাম আছে এগুলো বিক্রি করে, তাহলে হালাল।
বিক্রি করেন, জিনিস বিক্রি করিয়েন না, তাহলে হালাল।
চা দোকান দিছে, ভালো কথা, আপনি চা বিক্রি করেন, হালাল, কিন্তু তার সাথে আপনি সিগারেটের দোকানও দিছেন।
করেন হালাল, সিগারেটের দোকানও দিছেন,
তো অনেকে কয় কয় শায়েখ সিগারেট না দিলে তো চায় চলে না,
চায় চলে না,
তো ওই ব্যবসায় হয় না। তো ব্যবসা না হইলেও যদি আপনি আল্লাহর ভয়ে তাকওয়ার কারণে আপনি হারাম বর্জন করেন, আল্লাহর ওয়াদা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওয়াদা, আল্লাহ পাক আপনাকে এমনভাবে রিজিকের ব্যবস্থা করবেন আপনি যেটার কল্পনাও করেন নাই।
ব্যবসায় হয় না। অর্জন করেন, ওয়াদা, ওয়াদা, কল্পনাও করেন না।
ওয়ামাই ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। এমনভাবে আল্লাহ রিজিকের ব্যবস্থা করবেন আপনি কল্পনাও করতে পারেন না, আল্লাহ পাক এমনভাবে বরকত দিয়ে দিবেন এর মধ্যে।
দিয়ে দিবেন এর মধ্যে
এজন্য হারাম বর্জন করতে পারেন। ইবাদত কবুল হবে কিনা, ইবাদতের এই ব্যাপারে সরাসরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, ইন্নাল্লাহ তাআলা তাইয়্যিবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা, আল্লাহ পবিত্র, আল্লাহ পবিত্র ভক্ষণকারী ছাড়া কারো ইবাদত কবুল করেন না।
হবে কিনা আমার হাদিস, কবুল করেন না।
তবে আহলুল ইলমেরা বলছেন এটা ইবাদত কবুলের মৌলিক শর্ত না, তবে এটা থেকে বিরত থাকতে হবে, এই হারাম উপার্জন থেকে বিরত থাকতে হবে।
এটা মৌলিক শর্ত না, এটা থেকে বিরত বিরত।
ঈমান বৃদ্ধির জন্য কি কি আমল করতে হবে?
হবে জন্য
ঈমান বৃদ্ধির জন্য ঈমানের সাথে যত সম্পৃক্ত আমল আছে সব আমল করতে হবে।
আমল করতে হবে।
মানে ঈমানটা তিনটা জিনিসের, ঈমানের তিনটা উপাদান আছে।
উপাদান আছে,
একটা উপাদান শাহাদা, মানে আপনি মুখে স্বীকৃতি দিলেন, এটা একটা উপাদান।
শাহাদা, স্বীকৃতি দিলেন, একটা উপাদান।
আবার আরেকটা উপাদান আপনি অন্তরে বিশ্বাস করলেন, আরেকটা উপাদান আমল করলেন, কাজে বাস্তবায়ন করলেন।
উপাদান অন্তরে বিশ্বাস করলেন, আমল করলেন, বাস্তবায়ন করলেন,
তো ওই দুইটা শক্তিশালী হবে, ওই দুইটা বৃদ্ধি পাবে যখন আমলটা বৃদ্ধি পাবে।
শক্তিশালী হবে, পাবে, বৃদ্ধি পাবে।
মানে শাহাদা এবং তাসদিক, অন্তরের বিশ্বাস, এই দুইটা বৃদ্ধি পাবে আমল যত বৃদ্ধি পাবে।
এবং তাসদিক, অন্তরের বিশ্বাস, এই দুইটা বৃদ্ধি পাবে, আমল যত বৃদ্ধি পাবে।
এজন্য আপনি আমল বাড়াইতে হবে, গুনাহ ছাড়তে হবে, আমল বাড়াইতে হবে, তাহলে আপনার ঈমান বাড়বে।
আমল বাড়াইতে হবে, গুনাহ ছাড়তে হবে, আমল বাড়াইতে হবে, আপনার ঈমান বাড়বে।
এজন্য আমাদের আকীদা যে আল ঈমান ইয়াজিদু ওয়া ইয়ানকুসু, ঈমান বাড়ে ঈমান কমে।
এজন্য যে ইয়াজিদু ওয়া ইয়ানকুসু, ঈমান
ঈমান থাকলে বাড়বো কমবো, ঈমানে নাই তো বাড়বে কি কমবো কি?
ঈমান নাই তো বাড়বে কি কমবো কি?
কি ঈমান না থাকলে বাড়া কমার সম্ভাবনা আছে?
সম্ভাবনা আছে।
তাহলে ঈমান যদি থাকে ঈমান বাড়বে, ঈমান কমবে।
ঈমান বাড়বে, ঈমান বাড়বে কি দিয়ে?
বাড়বে কি দিয়ে? আল ঈমান ইয়াজিদু বিত্তাআহ, ঈমান বাড়ে আল্লাহর আনুগত্যের মাধ্যমে।
ইয়াজিদু বিত্তাআহ, আল্লাহর আনুগত্যের মাধ্যমে।
আর কমে কেমনে? বিল মাসিয়া, আল্লাহর নাফরমানির মাধ্যমে ঈমান কমে।
বিল মাসিয়া, মাধ্যমে ঈমান কমে।
তাহলে গুনাহ ছাড়া আল্লাহর আনুগত্য বাড়ানো, এটাই হলো ঈমান বাড়ার মাধ্যম।
আল্লাহর এটাই হলো ঈমান বাড়া।